সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ইতিপূর্বে অনেকে আমাকে কমেন্টস করে জানতে চাইছেন যে ভাই, আপনি একটি ভিডিও দেন যে আমরা ওভারটাইমের পার্সেন্টেজ কিভাবে বের করব বা কমপ্লেন্স ফ্যাক্টরিতে ওভারটাইমের হিসাবটা কিভাবে করে, কত টাকা বেতন হইলে কত টাকা ওভারটাইম হয় এবং কত পার্সেন্ট সেটা হয়, সেই বিষয়ে আমাদের একটু জানাবেন। তো বন্ধুরা, কত টাকা বেতন হইলে কত টাকা ওভারটাইম, কমপ্লেন্স ফ্যাক্টরিতে কত টাকা বেতন হইলে কত টাকা ওভারটাইম দেয়, বর্তমানে যে শ্রমিক আইন রয়েছে সে আইনে কিভাবে এই ওভারটাইমটি দেয় এবং কত টাকা বেতন হইলে কত টাকা ওভারটাইম পায়, সম্পূর্ণ আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা প্রত্যেকে যার যার বেতন হিসাব করে ওভারটাইমের পার্সেন্টেজ বাইর করতে পারবেন। ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছেই চলে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো আমরা পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা বেতন একজন শ্রমিকের ওভারটাইমের হার বের করব। তো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা অবশ্যই সচরাচর জানি যে কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে যে নিয়ম আছে বা শ্রম আইনের লেবার কোডের যে আইন আছে সেই আইন অনুযায়ী একজন শ্রমিক বেসিকের ডাবল ওভারটাইম পায়। তো আমাদের সর্বপ্রথম বেসিক বার করতে হবে যে আসলে আমাদের যে বেতন পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা তার বেসিক কয় টাকা। তো বেসিক বার করতে গেলে বেসিক বার করতে হলে সর্বপ্রথম খাদ্য ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা এটাকে বের করে নিতে হবে, এটা বেসিকের বাইরে। তো খাদ্য ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা এই তিনটাকে মিলিয়ে বর্তমান যে আইন বা লেবার কোড নিয়ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা মাইনাস করতে হবে। আমি ডিসপ্লে আপনাদের সুন্দর করে দেখিয়ে দেবো যে কিভাবে করতে হয়। চব্বিশশো পঞ্চাশ টাকা মাইনাস করার পরে যে টাকাটা থাকে সেই টাকাটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করতে হবে। এখন প্রশ্ন করতে পারেন ওয়ান পয়েন্ট ফাইভ কেন? বর্তমানে যে নিয়ম বা শ্রমিক বা লেবার কোডের যে নিয়ম রয়েছে, যে আইন রয়েছে, সে আইনের সূত্র অনুযায়ী হ্যাঁ, খাদ্য ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকবে সেটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের বেসিক বের হবে। এই হচ্ছে সূত্র। তো আমি আপনাদের ডিসপ্লে সুন্দর করে দেখিয়ে দেব। তো বেসিকটাকে ওভার টাইমে কনভার্ট করতে গেলে কিভাবে করতে হয় আপনাদের সুন্দর করে আমি বুঝিয়ে বলবো এবং ডিসপ্লে দেখিয়ে দেব। আমরা ছাব্বিশ দিনে মাস ধরি। এখন ছাব্বিশ দিন কেন? আমাদের যে কর্মদিবস, কর্মদিবসটাকে ছাব্বিশ দিন বলা হয়। একটা মাসে চার দিন ছুটি থাকে, চার দিন ছুটি থাকবে, আমরা ছাব্বিশ দিন ধরে থাকি। ছাব্বিশ দিন আর এক কর্মদিবসে আমাদের জেনারেল ডিউটি হচ্ছে আট ঘন্টা। আট গুণন ছাব্বিশ, আট দিয়ে ছাব্বিশে গুণন দিলে দুইশো আট হয়। দুইশো আট দিয়ে যদি আমরা বেসিককে ভাগ দেই তাহলে আমাদের সে ওভারটাইমের হার বের হয়ে যায়। এই ওভারটাইমের হারটা যে বের হবে এটাকে দ্বিগুণ, আমি প্রথমেই বলছি যে বেসিকের দ্বিগুণ যেটা বের হবে সেটাকে আমরা দুই দিয়ে গুণ করলে অবশ্যই আমাদের ওভারটাইমের হার বের হয়ে যাবে, যে আমরা এক ঘন্টা কাজ করলে কত টাকা ওভারটাইম পাবো। তো আমি ডিসপ্লেতে সুন্দর করে আপনাদের দেখিয়ে দেব। তো আমরা পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা মাইনাস চব্বিশশো পঞ্চাশ, তো গিয়ে দাঁড়াবো বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা দিয়ে আমরা বেসিক বাইর করার যে সূত্র, সেই সূত্র অনুযায়ী আমরা বেসিক বের করব। তো বারো হাজার পাঁচশো পঁচাশি টাকা ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, তো আমাদের বেসিক গিয়ে দাঁড়াবো আট হাজার তিনশো নব্বই টাকা। পনেরো হাজারটা পঁয়ত্রিশ টাকা একজন শ্রমিকের বেতন হলে তার বেসিক আট হাজার তিনশো নব্বই টাকা। আট হাজার তিনশো নব্বই টাকা বেসিক। এই বেসিককে আমরা দুইশো আট দিয়ে ভাগ দিব। আমি আগেই বলে রেখেছি যে দুইশো আট কেন, আমরা একটি মাসে ছাব্বিশ কর্মদিবস কাজ করি, তো ছাব্বিশ কর্মদিবস একদিনে আমাদের জেনারেল ডিউটি আট ঘন্টা, ছাব্বিশ গুণন আট গিয়ে দাঁড়ায় দুইশো আট। এই দুইশো আট দিয়ে আমরা বেসিককে ভাগ দিব। দুইশো আট দিয়ে বেসিককে বাদ দিলে চল্লিশ টাকা তেত্রিশ পয়সা বের হয়। তো আমাদের যদি ওভারটাইম বেসিকের ডাবল হয় সেক্ষেত্রে চল্লিশ টাকা তেত্রিশ পয়সা গুণন টু, তো আমাদের এক ঘন্টা ওভারটাইম গিয়ে দাঁড়ায় আশি টাকা সাতষট্টি পয়সা। তো বন্ধুরা, আশা করি সবাই সুন্দর করে বুঝেছেন। এরপর যদি আপনারা কেউ না বোঝেন আমাকে কমেন্টস করবেন, আমি আরও ক্লিয়ার করে বলবো। পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা বেতন হলে একজন শ্রমিকের আশি টাকা সাতষট্টি পয়সা ওভারটাইম।